কিপুর গ্রামের হাটে এক ফলওয়ালা আসতো সে নিজের সমস্ত ফল বিক্রি করে চলে যেত বাজারে সবাই ওনার ফল দেখে আশ্চর্য হতেন সঠিক ফলের সময় না হলেও এত তাজা এবং টাটকা ফল কি করে আর কোথা থেকে নিয়ে আসে সবুজ ফলগুলো প্রকৃত সবুজই হতো হলুদ ফলগুলো প্রকৃত হলুদ আর লাল ফলগুলো টকটকে লাল তার মানে কাঁচা আম একদম সবুজ হতো আর পাকা আম কলা একদম হলুদ রঙের আর আপেল গুলো টকটকে লাল ফলের দোকান সাজাতেই সবাই ফল কিনতে ছুটে আসে দেখতে দেখতে ওর সব ফলগুলো বিক্রি হয়ে যায় গোলুয়া দাদা পারছি না তুমি এত ডাটকা ডাটকা ফল প্রতিদিন কোথা থেকে আনো বলতো কি ভাই তোমার কি আমার ব্যবসাটা চুরি করার ইচ্ছে আছে নাকি না না গুলুয়া দাদা তাহলে তুমিও বেচো আর আমাকেও বেচতে দাও আরে ব্যবসা মিলেমিশেই করতে হয় এখানেই ব্যবসার আসল মজা আর আমার মতো এত সস্তা ফল তোমায় কেউ বিক্রি করতে পারবে নাকি না না মনে হচ্ছে তোমার হাতে জাদু আছে ফলগুলা ছলে একেবারে টাটকা হয়ে যায় প্রথমে হলুদ রংটা কলায় দিয়ে দিয়েছি লে برم ইউ লাগিয়ে দি আরে আপেলটাকে লাল রং করে দিন বাহ দেখে মনে হচ্ছে খনি কাশ্মীর থেকে এসেছে গুলুয়া কোথায় থাকিস আজকাল তোকে দেখাই যায় না আরে মনু हाय होश গুলুয়া এটা কি করছলে রং মেশালে ফল একেবারে ताजा হয়ে যায় ভালো দামও পাওয়া যায় আরে কালার দেওয়ার ফলে ওটা কাটকাঠি কি হবে কিন্তু তার স্বাদ দেখো দুটোই তো স্বাদ হয় ফলে হয় এক মিষ্টি না হয় টক এটা টক তার মধ্যে টক ফ্লেভারের ইনজেকশন দিয়ে দি যেটা মিষ্টি তার মধ্যে মিষ্টি ফ্লেভারের কিন্তু ভাই এরকম ফল যারা যারা খাবে পালার আর কেমিক্যাল তার পেটের মধ্যে চলে যাবে আর তার তো শরীর খারাপ করবে বিশেষ করে ছোট বাচ্চাদের তাদের পক্ষে এগুলা তো আরো বেশি খারাপ হ্যাঁ তো হতে দে তাতে আমার কি আমার তো বাবু আমার ব্যবসা নিয়েই মতলব আরে কিন্তু আরে তুমি তো শুনেইছো ভালো ভাষার ব্যবসাতে ও কিছুই চলে বাবা বাবা আমাকে 100 টাকা দাও না हेलो আমার বন্ধুরা পিকনিকে যাচ্ছে আমিও যাব ঠিক আছে এই নে যা প্রতিদিনের মতো ফলওয়ালা পরের দিনেও নিমকিপুর গ্রামের বাজারে হল বিক্রি করতে নিয়ে আসেন প্রতিদিনের মতো সবাই ওনার কাছ থেকে টাটকা ফল কিনে খুশি হয়ে যায় কিন্তু সেদিন গ্রামে হঠাৎ করে একটা ঘটনার দরুণ সমস্যা এসে পড়ে একটা বাচ্চার হঠাৎ করে বমি শুরু হয় সে মাথা ঘুরে পড়ে যায় তার জ্বরও আসে এভাবে একজনের হতে হতে আর একজনের তারপর আরো একজনের এভাবে এক এক করে অনেকগুলো বাচ্চা অসুস্থ হয়ে পড়ে সমস্ত গ্রাম বিপন্ন হয়ে পড়ে সবাই নিজেদের বাচ্চাকে নিয়ে হসপিটালে যায় সেখানে বাচ্চাদের চেক আপ করে ডাক্তার বলেন শরীরটা ফল খাওয়ার জন্য খারাপ হয়েছে ফল খাওয়াতে কিন্তু ডাক্তার বাবু আপনারাই তো বলেন ফল শরীরের জন্য খুবই ভালো হ্যাঁ হ্যাঁ

কিছু টক কিছু মিষ্টি এই রকম আর ডাক্তার ওনাদের বোধান যে আজকাল ফলে কিভাবে রং এবং কেমিক্যাল মিশিয়ে পাকানো হয় আর মার্কেটে বিক্রি করা হয় এটা শুনে সবাই চিন্তায় পড়ে যায় চিন্তা কিভাবে সম্ভব ফলে রং আর কেমিক্যাল মেশানো এই খবর শুনে ফলওয়ালার বন্ধু মনু ফলওয়ালার কাছে গিয়ে বলে আরে বলুয়া তুমি খবর পেয়েছ নিমকিপুর গ্রামে কিছু বাচ্চারা ফল খেয়ে অসুস্থ হয়ে পড়েছে আমি কি করব এই দেশে কি আমি একাই ফল বেচি কিন্তু এই গ্রামে তো তোমারই ফলের বেশি চাহিদা তুমি এসব বন্ধ করে দাও এই দেখ তুই যদি এরপর থেকে আমাকে আর কোনো পরামর্শ দিস তোর আর আমার বন্ধুত্ব শেষ হয়ে যাবে তার বন্ধু মনু এত করে তাকে বোঝালেও ফলওয়ালা কিছুতেই বুঝতে চায় না সে ভাবলো যদি আমি নিমকিপুর যাওয়ার বদলে অন্য কোন গ্রামে গিয়ে ফল বিক্রি করি আর সেই দিনও নিমকিপুর গ্রামের বাজারে যাওয়ার পরিবর্তে সোমপুর গ্রামের বাজারে চলে যায় কিন্তু সোমপুর গ্রামেও একই ঘটনা ঘটে অনেক বাচ্চার বমি হয় এবং অসুস্থ হয়ে হাসপাতালে যায় মনু এই খবরটা শুনে ফলওয়ালাকে আবার বোঝায় কিন্তু ফলওয়ালা এবারেও ওর রেগে যায় আরে তুই কি ভাবছিস এই গ্রামে সব বাচ্চা যে অসুস্থ হয়েছে তার জন্য দায় আমি আজকের পর থেকে তুই আমার বাড়িতে আর পা রাখবি না আরে টাকায় এই যে শুনছো দেখো আমাদের বাচ্চার কি হয়ে গেছে আরে কি হয়েছে বিট্টু কি হয়েছে তোর ভয় পাস না গলুয়া ওদি আমরা হসপিটালে নিয়ে যাই আর তারা ছেলেকে হাসপাতালে নিয়ে যায় যেখানে গেলে ডাক্তার বলেন কেমিক্যাল আর রং করা ফল খেয়ে এই অসুখ হয়েছে শুনে ফলওয়ালা বলে এটা কি করে হতে পারে আমি তো খুব যত্ন সহকারে দেখি যে যাতে ওই ফল না খেতে পারে হ্যাঁ ও পিকনিকে গেছিল ওখানে নিমকিপুর গ্রামের কটা বাচ্চা এসেছিল ওরা ওদের সাথে টিফিনে ফল এনেছিল আমাদের বিদ্যু ওদের ওদের আনা ফলটা খেয়ে নিয়েছিল সব কি হলো ইয়ার করব এখনকার ফলওয়ালারা যেভাবে তাজা তাজা নকল ফল বিক্রি করে বাচ্চাদের তো ক্ষতি হবে ডাক্তার বাবু ওর কিছু হবে না তো ওপর বলার কাছে প্রার্থনা করুন যদি আজকের রাতেও ঠিক থাকে তাহলে ওর কিছু হবে না তুই ভয় পাস না সব ঠিক হয়ে যাবে আর শারাদাৎ ফলওয়ালা তার স্ত্রী এবং বন্ধু প্রার্থনা করে